আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, সৌদি আরবের বিখ্যাত কোম্পানি ফার্স্ট ডেল, এটি হলো ড্রাইভিং কোম্পানি। পদের বেতন দিবে 2800 রিয়াল। কাজের ধরন ফুড ডেলিভারি। যারা ড্রাইভার রয়েছেন, যাদের লাইসেন্স রয়েছে, তারা যেতে পারবেন। এবং অবশ্যই আপনার দিনে ডেইলি 15টা ডেলিভারি দিতে হবে, মাসে 750টি। যদি 750টি যদি আপনি মাসে ডেলিভারি দেন, তাহলে অবশ্যই প্রতি ডেলিভারির জন্য বোনাস হিসাবে 10 রিয়াল পাবেন। আর গাড়ি, ইন্টারনেট এবং পেট্রোল কোম্পানির কর্তৃক সরবরাহ করা হবে, অর্থাৎ আপনাকে লাইসেন্স এবং গাড়ি সব কিছু কোম্পানি দিবে আপনাকে। ভিসা হওয়া এক মাসের মধ্যে ফ্লাইট দিতে হবে এবং ভিসা হওয়ার পরে ভিসা ক্যান্সেল বা রিপ্লেস করার কোনো সুযোগ নেই। থাকার ব্যবস্থা এবং মেডিকেল, আকামা, অন্যান্য যত সুযোগ সুবিধা রয়েছে সৌদির ল অনুযায়ী হয়ে থাকবে। কোনো কারণে ভিসা কোনো ক্যান্সেল করার সুযোগ নেই। বারবার এই কথাটি বলার কারণ হলো অনেক গুরুত্বপূর্ণ বিষয়টা। আর যারা যোগাযোগ করুন আমাদের সাথে, একটি নাম্বার ইমো রয়েছে, যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আপনাদের পাসপোর্টের ছবি দিবেন, লাইসেন্স ছবি দিবেন। আর খরচ পড়বে 4,80,000 টাকা, 1 টাকা অগ্রিম দিতে হবে না। আমাদের পেমেন্ট সিস্টেম হলো মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স নিজ থানা থেকে এনে জমা দিতে হবে। দেন আপনার অনলাইন করার পরে আমরা প্রসেসটা করে পেমেন্টটা নিয়ে থাকি। অনলাইন মোফা হবে, যেটাকে আরবি ভাষায় মোফা বলে। আপনি অনলাইন হওয়ার পরে আমরা মোফার কপি আপনাকে পাঠিয়ে দিব অনলাইন, হোয়াটসঅ্যাপে বা কিংবা যেভাবে হোক। আপনি প্রথম পেমেন্ট দিবেন 2 লক্ষ টাকা। প্রথম পেমেন্ট থেকে শুরু করে সময় লাগবে 35 থেকে 40 দিন। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার। অর্থাৎ আপনি কাজ বুঝে পাবেন, ধাপে ধাপে আপনি পেমেন্ট দিবেন। বইয়ের সাথে অগ্রিম টাকা দেওয়ার দরকার নেই এবং আপনি ফাইলের সাথেও কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। আমরা অগ্রিম কোনো প্রসেসের কাজ করি না টাকা নিয়ে। আমরা প্রথম আগে আপনাকে কাজ দিব বুঝিয়ে, তারপর আপনি ধাপে ধাপে টাকা দিবেন। যারা আগ্রহী সৌদি আরবে যেতে, তারা দ্রুত যোগাযোগ করেন।